চন্দ্রিমা পাঠশালার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সুজিত। আজকে আমরা লিখিত পরীক্ষার উপযোগী একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের আলোচনা। বোর্ডে দেয়া প্রশ্নটির দিকে আমরা লক্ষ্য করি। এইখানে দেওয়া আছে তিনজন পুরুষ বা নয়জন বালক একটি কাজ ষাট দিনে করতে পারে। এগারো জন পুরুষ ও সাতাইশ জন বালক ওই কাজ করতে কতদিন লাগবে? এইখানে দেওয়া আছে তিনজন পুরুষ যে কাজটি ষাট দিনে করতে পারে, নয়জন বালক ঠিক একই কাজ ষাট দিনে করতে পারে। অর্থাৎ তিনজন পুরুষের সমপরিমাণ কাজ নয়জন বালক করতে পারে। তাহলে আমরা এই লাইন থেকে বুঝতে পারলাম তিনজন পুরুষের কাজ সমান নয়জন বালকের কাজ। তারপরে এগারো জন পুরুষ এবং সাতাইশ জন বালক ওই কাজ করতে কতদিন লাগবে? এই যে এগারো জন পুরুষ এবং সাতাইশ জন বালক একত্রে মিলে কাজটি করবে, অর্থাৎ এগারো জন পুরুষের এবং সাতাইশ জন বালকের যোগফল নির্ণয় করতে হবে। অর্থাৎ এগারো জন পুরুষ ও সাতাইশ জন বালক মিলে ওই কাজটি করতে তাদের কতদিন লাগবে সেটি নির্ণয় করতে হবে। আর সেটি নির্ণয় করার জন্য আমাদের এই দুটিকে যোগ করতে হবে। কিন্তু আমরা এগারো জন পুরুষ এবং সাতাইশ জন বালককে একত্রে যোগ করে করতে পারি না। এদেরকে যোগ করার জন্য হয়তো এই সাতাইশ জন বালককে পুরুষে রূপান্তরিত করতে হবে অথবা এগারো জন পুরুষকে বালকে রূপান্তরিত করতে হবে। এখন আমরা দেখব যে কিভাবে এই সাতাইশ জন বালককে আমরা পুরুষে রূপান্তরিত করব অথবা এগারো জন বালককে আমরা বালকে রূপান্তরিত করব। আমরা প্রথম লাইন থেকে জানতে পারলাম যে তিনজন পুরুষের কাজ সমান নয় জন বালকের কাজ। এখানে আমরা তিনজন পুরুষের কাজ সমান নয় জন বালকের কাজ। আমরা যদি এগারো জন পুরুষের কাজ নির্ণয় করি, আবার একজন পুরুষের কাজ সমান তিন ভাগের নয় জন বালকের কাজ। আবার এগারো জন পুরুষের কাজ সমান তিন ভাগের নয় গুণ এগারো জন বালকের কাজ। তিন দিয়ে নয়কে কাটলে তিন তিরিকে নয়, তিন এগারো তেত্রিশ জন বালক। অর্থাৎ আমরা জানতে পারলাম যে এগারো জন পুরুষ সমান তেত্রিশ জন বালক। এর মানে এই যে এগারো জন পুরুষের জায়গায় আমরা তেত্রিশ জন বালক ব্যবহার করতে পারি। এখানে আমরা এই যে এগারো জন পুরুষ এবং সাতাইশ জন বালক ওই কাজ করতে কতদিন সময় লাগবে, এখন এই এগারো জন পুরুষ এবং সাতাইশ জন বালককে আমরা একত্র করব। দেখেন, এগারো জন পুরুষ, যেহেতু তারা এগারো জন পুরুষ এবং সাতাইশ জন বালক একত্রে কাজটি করবে, তাই তাদের যোগ করতে হবে এগারো জন পুরুষ সাতাইশ জন বালক সমান এগারো জন পুরুষ মানে আমরা নির্ণয় করলাম যে তেত্রিশ জন বালক, অর্থাৎ তেত্রিশ আর সাতাইশ জন আছে সাতাইশ জন বালক, তেত্রিশ জন বালক যোগ সাতাইশ জন সাতাইশ জন বালক। তেত্রিশ আর সাতাইশ যোগ করলে হয় সাতে তিনে দশ, শূন্য, তিন দুই পাঁচ, ছয়, ষাট জন বালক। অর্থাৎ এই এগারো জন পুরুষ ও সাতাইশ জন বালক সমান আমরা বের করলাম যে ষাট জন বালক। এখন আমাদের বের করতে হবে তিনজন পুরুষ বা নয় জন বালক একটি কাজ ষাট দিনে করতে পারলে ষাট জন বালক ওই কাজটি কত দিনে করতে পারবে। এখন আমরা যদি নয় জন বালক একটি কাজ ষাট দিনে করতে পারে তাহলে ষাট জন বালক ওই কাজটি কত দিনে করতে পারবো সেটি আমরা নির্ণয় করব। তাহলে প্রথম দিকটা মুছে নেই।
এইখানে দেওয়া আছে নয় জন বালক কাজটি করতে পারে ষাট দিনে। নয় জন বালক কাজটি করতে পারে ষাট দিনে। আবার একজন বালক কাজটি করতে পারে, এখানে দেখেন নয় জন বালক কাজটি করতে পারে ষাট দিনে। যদি একজন বালক কাজটি করতে করতে সময় লাগবে ষাটের বেশি দিন, অর্থাৎ যদি ষাটের বেশি দিন লাগে তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী উভয় সংখ্যা দুটি যোগ হয়, তাই নয় গুণ ষাট দিনে। আবার এখন আমরা এই যে এগারো জন পুরুষ এবং সাতাইশ জন বালকের কাজ করতে কতদিন সময় লাগবে সেটি নির্ণয় করব। সেজন্য এগারো জন পুরুষ ও সাতাইশ জন বালক সমান আমরা জানতে পারলাম যে ষাট জন বালক, অর্থাৎ ষাট জন বালক কাজটি করতে পারে ষাট ভাগের নয় গুণ ষাট দিনে। এটা ষাটে ষাটে কথা, উত্তর নয় দিনে। আবার এটিকে আমরা এই বালককে আমরা পুরুষে রূপান্তরিত করে এই অঙ্কটিও করতে পারি। সেটি ঠিক একই পদ্ধতিতে হবে, আপনারা চেষ্টা করবেন। যদি প্রিলিতে বা এমসিকিউতে আসে তাহলে কিভাবে সমাধান করতে হয় সেই নিয়মটি জানব। যদি এই প্রশ্নটি প্রিলিতে বা এমসিকিউ পদ্ধতিতে আসে তাহলে আমরা করব প্রথম যে দুইজন, প্রথম যে পুরুষ বা বালক থাকবে, অর্থাৎ এখানে পুরুষও থাকতে পারে অথবা স্ত্রী থাকতে পারে অথবা বালক থাকতে পারে অথবা মেয়ে থাকতে পারে, অথবা এখানে বালক অথবা পুরুষ অথবা মেয়ে অথবা স্ত্রী, যে যাই থাকুক না কেন আপনারা এমসিকিউতে উত্তর করার জন্য প্রথম যে তিন গুণ নয় গুণ তাদের কার্য কাজ করতে কতদিন লাগবে সেটি গুণ দেবেন। এই তিনটি গুণ দেওয়ার পর নিচে পুরুষের সাথে বালকের গুণ এবং বালকের সাথে পুরুষের গুণ, অর্থাৎ যেই প্রশ্নে যেটি থাকবে সেটির অপরটির সাথে গুণ করতে হবে, অর্থাৎ এগারো জনের সাথে নয় জন বালককে গুণ করতে হবে, সাতাইশ জনের সাথে তিনজন পুরুষকে গুণ করতে হবে এবং গুণ করে তারপর যোগ করতে হবে। দেখেন এখানে এগারো জন পুরুষকে আমরা নয় জন বালক দিয়ে গুণ করব, এগারো গুণ নয়, এবং সাতাইশ জন বালককে আমরা তিনজন পুরুষ দিয়ে গুণ করব, অর্থাৎ সাতাইশ গুণ তিন, এবং এই দুটির গুণফলকে আমরা যোগ করে দেব। তাহলে দাঁড়ায় উপরের গুলো তিন গুণ নয় গুণ ষাট, এখানে দেখেন নয় এগারো নিরানব্বই যোগ তিন সাতাইশে একাশি, তারপরে দাঁড়ায় তিন গুণ নয় গুণ ষাট, নয় আর এক দশের শূন্য, আট আর নয় সতেরো, সতেরো আর হাতের এক আঠারো। এখন কাটাকাটি করলে ষাট দিয়ে আশিকে কাটলে হয় তিনশো আঠারো, তিন দিয়ে তিনকে কাটলে থাকে নয়, উত্তর নয় দিন। তাহলে এই নিয়মটিকে আমি আবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমে যে যে মান থাকবে, এখানে তিনজন পুরুষের জায়গায় তিনজন বালক থাকতে পারে, অথবা তিনজন স্ত্রী লোক থাকতে পারে, অথবা তিনজন মেয়ে লোক থাকতে পারে। এখানেও ঠিক একই রকম এই প্রথম লাইনে যেগুলো থাকবে সেই তিনটির গুণ করতে হবে। গুণ করার পর নিচের নিচের লিখতে হবে, এই যে অপোজিট অপোজিটগুলো গুণ করবেন, বিপরীতগুলো। যেমন এগারো জন পুরুষকে আমরা নয় জন বালক দিয়ে গুণ করব এবং সাতাইশ জন বালককে তিনজন পুরুষ দিয়ে গুণ করে যোগ করব, তাহলেই আমরা উত্তরটি পেয়ে যাব। এভাবে আপনারা স্ক্রিনে দেওয়া প্রশ্নগুলো উত্তর করে কমেন্টে জানাবেন। যদি না বুঝে থাকেন সেটিও আপনারা কমেন্টে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য। আর ভিডিওটি লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।